বক্তব্য রাখা। এই যে আগে প্রথম দিন তিনটা দলের সঙ্গে কথা বললেন বিএনপি সহ, পরের দিন যে উনিশটা দলের সঙ্গে আলোচনা করলেন, আলোচনা করার পরে নির্দিষ্টভাবে রাজনৈতিক দল এবং জনগণকে বিদ্যমান অস্থিতিশীল অবস্থা দূর করার ক্ষেত্রে, অচল অবস্থা দূর করার ক্ষেত্রে যে জন্য মন খারাপ হয়ে আপনি পদত্যাগের কথা ভেবেছিলেন, তাহলে আমরা পুনরায় আপনার উপরে আস্থাটা জ্ঞাপন করার পরে আপনি কিভাবে রাজনৈতিক দল দেশবাসীকে আশ্বস্ত করছেন, আপনার উচিত হবে জাপান যাবার আগেই এ ব্যাপারে বক্তব্যটা রেখে যাওয়া। তাহলে কিন্তু বাংলাদেশকে এরকম একটা অনিশ্চিত দোলাচলের মধ্যে রেখে, অবস্থাটা কিরকম, সমান কাচের মধ্যে যদি পারদ রাখেন, পারদটা কোন দিকে দৌড় দেবে আমরা কিন্তু জানি না। নিশ্চয়ই আপনাদের এই ব্যাপারে অনেকের অভিজ্ঞতা আছে। এরকম একটা ভোলাটাইল অবস্থা বাংলাদেশে আমরা কেউ দেখতে চাই না। তিনি যদি আজকে বলে যেতে পারতেন খুব ভালো হতো। নির্দিষ্টভাবে তিনি যদি এটা বলতে না যান, তাহলে তিনি যে অবস্থায় রেখে যাচ্ছেন, আমার ভয় হচ্ছে, আশঙ্কা হচ্ছে আরো নৈরাজ্য, আরো অচল অবস্থা, আরো বিশৃঙ্খলা এবং আরো একটা সামাজিক যে নৈরাজ্যটা একটা রাজনৈতিক নৈরাজ্যের চেহারা পরিগ্রহ করে কিনা। সেজন্য মেহরবানি করে এটা আপনার চিন্তা করবেন, আলোচনা করবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। সহযোগিতাটাকে সরকার উচিত হবে এটাকে দুর্বলতা বিবেচনা না করা। আর সুতরাং সবাইকে আস্থায় নেন, আলোচনা করেন, কথাবার্তা বলেন, কথাবার্তা বলে যেন আমরা সম্ভব হলে বলেছি এই ডিসেম্বরের মধ্যে যদি আপনার সঙ্গে দলগুলো যদি বোঝাপড়া থাকে।